আসসালামু আলাইকুম, nice kitchen with vlog চ্যানেলে সকলকে স্বাগত। বাড়ি এসে আজকে আমাদের ফার্স্ট ভিডিও, মানে আমার ফার্স্ট ভিডিও। তো এই হাঁস দুটি আমাদের বাড়িরই হাঁস। আজকে এই দুটি কেটে সম্পূর্ণ গ্রাম পদ্ধতিতে রান্না করে দেখানো হবে আপনাদের। তো চলুন, এই যে হাঁস দুটি আমাদের যে প্রসেসভাবে কেটে নেওয়া হয়ে গেছে, এবারে এই দুটোকে আমরা গরম জলে এরকমভাবে চার মিনিট চার পাঁচ মিনিটের জন্য এরকম ভিজিয়ে নেব। তারপরে যে পালকগুলিকে ছাড় উঠিয়ে নেব, পরিষ্কার করে নেবো এক কথায়। আর এদিকে আমার শাশুড়ি মা ঘি তৈরি করছেন। তো আমাদের বাড়িতেই গরু রয়েছে, সেখান থেকেই দুধ নিয়ে এই যে ঘি তৈরি হয়। তো আপনারা যদি এই ঘিয়ের ফুল রেসিপি দেখতে চান তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ফুল ভিডিও। তো আমার শাশুড়ি মা ঘি তৈরি করছে এদিকে। আর ঘি আজকে আমাদের সমস্ত কিছুই রান্নাবান্না উনুনেই হবে। আর হাঁসের মাংস আপনাদেরকে আমি পুরো গ্রাম্য পদ্ধতিতেই রান্না করে দেখাবেন আমার শাশুড়ি মা। মানে আজকে রান্নাবান্না আমার শাশুড়ি মাই করবেন সব কিছু। এই যে দেখুন ঘি তৈরি হচ্ছে, এই এই যে দেখাচ্ছে না আপনাদেরকে, এটি যদি কাঁচা কাঁচা থাকে তাহলে ঘি আপনার কাঁচা হয়ে থাকবে, ঘি ভালো হবে না। এই যে দেখালো, এটি আপনি যত পোড়াবেন, দেখেন যত মানে এটাকে পুড়িয়ে নেবেন ভালো কালোভাবে, তত আপনার ঘি সুন্দর সেন্ট উঠবে এবং ভালো হবে ঘিটি, খুব সুন্দর মানে সুগন্ধ বেরোবে ঘি থেকে। এই যে নেড়ে চেড়ে আমার শাশুড়ি বানিয়ে নিচ্ছেন ঘি। এই যে ঘি না হয়ে গেছে, এটিকে নিচে নামিয়ে নেওয়া হয়ে গেছে উনুন থেকে। আর এবারে এটিকে ঠান্ডা করে নেওয়া হচ্ছে। আর সমস্ত কিছু রান্নাই আজকে আমাদের উনুনেই হবে। এই ছেঁকে নেওয়া হচ্ছে ঘিটিকে। কত গরম ঘি, একদম গরম। আর এই ঘি আপনি মানে বাড়িতে অনেক দিন, মানে মোটামুটি দুই বছর ধরেও সংরক্ষণ করে রাখতে পারেন, তবুও খারাপ হবে না এই ঘি। মানে অনেক দিন তো সংরক্ষণ করা যাবে, এই ঘি সহজে খারাপ হবে না। যত আপনি পুড়িয়ে ঘি বার করবেন তত ভালো হবে। আর এই ঘি পুরো খাঁটি ঘি, মানে আমাদের গরু রয়েছে সেখান থেকেই তৈরি হয়, অনেক প্রসেস আছে। তো আপনারা যদি দেখতে চান আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এই ঘি ছেঁকে নেওয়া হয়ে গেছে, ঘি দিকে ঠান্ডা হয়ে যাক, তারপরে কৌটোয় ঢেলে নেওয়া হবে। আর ওইদিকে আমাদের হাঁস দুটোকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। চলুন তাহলে। আর শাশুড়িমা বললো আমাকে যে কিছু মানে আমাদের আমের বাগান রয়েছে, যে আম পেড়ে নিয়ে আসো, মানে আমের আর টকঝাল মিষ্টি আচার তৈরি করবেন আমার শাশুড়িমা। এই যে কত বাগান রয়েছে আমি দেখাচ্ছি আপনাদের, সামনেও আছে গাছ, পেছনেও আছে বাড়ির। আমি অবশ্যই আপনাদেরকে আমাদের বাড়ির আমের গার্ডেনটা একবার শেয়ার করবো একদিন। আর আগে অনেক আম পেড়ে নিয়েছি, আমার শাশুড়িমা কাটতেও শুরু করে দিয়েছেন। আমাকে বল তুমি আর কিছু পেড়ে নিয়ে এসো, তাই আমি আপনাদেরকে দেখাচ্ছি, শেয়ার করছি। এই যে দেখুন, আর কিছু মানে আমার শাশুড়িমা দিকে কাটছে, সেটা আপনাদের দেখাচ্ছি কীভাবে কাটছে দেখুন। এই যে কাটছেন, আমার শাশুড়িমা কেটে নিচ্ছেন, মানে এইভাবে কেটে নিয়ে উনি আচার করবেন, টক ঝাল মিষ্টি আচার হবে এই আম আমে। এই যে বাড়ি এসে আজকে আমার ফার্স্ট ভিডিও, আমি অনেকদিন হয়ে গেল ভিডিও করতে পারিনি বাড়ি এসে। আপনার আপনাদের সঙ্গে তো শেয়ার করেছি, অনেক দূর থেকে এসেছি, তো বাচ্চা নিয়ে সব মানে একটু বাড়িতে এসে সুস্থ হয়ে আবার ভিডিও শুরু করলাম। এবারে কন্টিনিউ ভিডিও দেবো আপনাদের। আর এই যে আমি শাশুড়ি মাকে মানে এই যে এরকমভাবে উঠিয়ে দিচ্ছি, এগুলোকে উঠিয়ে ফেলে দিতে হবে ভেতরে যে হোয়াইট অংশগুলিকে, এই যে আট এগুলো বলা হয় বীজ, এগুলো ফেলে দিতে হবে। তারপরে এই যে আমি শাশুড়ি মাকে দিচ্ছি এক একটা করে, উনি কেটে নিচ্ছেন এরকমভাবে। আর এই যে আমাদের দেখুন হাঁস দুটিকে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। আর এইবারে এই হাঁস দুটি গায়ে আমরা এদের মানে এই হলুদ আর এই চালের, এগুলো হচ্ছে চালের গুঁড়ি, এই দুটোকে মিশিয়ে এরকমভাবে জল দিয়ে মাখিয়ে এরকম হাঁসের গায়ে মাখিয়ে নিয়েছি। এবারে এই দুটিকে ভালো করে মাখানো হয়ে গেছে। এই আগুনের মধ্যে হালকাভাবে মানে পুড়িয়ে নেব, তাতে করে এর যে গায়ের যে মানে উপরে যে চামড়ার উপরে যে লেগে থাকে যে অংশগুলি, ওগুলি পরিষ্কার হয়ে যাবে ভালোভাবে। এই যে দেখুন, আর এরকমভাবে গ্রাম্য পদ্ধতিতে একবার হলে বানিয়ে দেখবেন প্রচুর টেস্ট হয়। মানে এই যে হালকাভাবে পুড়িয়ে নেওয়া, মানে এই যে টেস্টটা আলাদা হয়ে যায় পুরো মাংসের। তো সম্পূর্ণ আজ গ্রাম্য পদ্ধতিতেই হবে, আমার শাশুড়ি রান্না করে দেখাবেন আপনাদের আজকে। তো দেখুন এই যে ভালো করে এটাকে পুড়িয়ে নেওয়া হয়ে গেছে আমার। এই যে এবারে এই দুটিকে আমি পরিষ্কার করে নেব সুন্দরভাবে দুটোকে। তো পরিষ্কার করে নিয়ে আসছি। এই যে দেখুন নেড়েছে আপনাদের দেখালাম কত সুন্দর। তো চলুন পরিষ্কার করে নিয়ে এসে দেখাই আপনাদের। পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে দেখুন, এই যে পরিষ্কার করে নিয়েছি। তো এবার এগুলো কেটে নেব। এই যে কেটে নেওয়া হয়ে গেছে আমার, দেখুন কত সুন্দর অনেকটাই হয়েছে, দুটো মাংস দুটো হাঁস রয়েছে। এবারে আমি উনুনে, মানে আমার শাশুড়ি মা কড়াই বসিয়ে দিয়েছেন, কড়াইয়ে তেল, কড়াই গরম হয়ে এসেছে, কড়াই তেলও দিয়ে দিলেন। আর এটা খাঁটি সর্ষের তেল, সর্ষের তেল দিয়ে আজ রান্না বান্না হবে মাস্টার্ড অয়েল দিয়ে। তো এই যে তেল গরম হয়ে গেছে, এবারে পেঁয়াজ আর লঙ্কা কুচি দিয়ে দিল। তো পেঁয়াজ কুচি এখানে একটু বেশি পরিমাণে দেবেন, তাতে করে কি মাংসটা টেস্টটা ভালো আসবে। পেঁয়াজ কুচি বেশি পরিমাণে দিতে হবে আপনাদের। আর লঙ্কার পরিমাণ আপনারা আপনাদের ঝাল হিসাবে দেবেন। এই যে দুটো নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেবে আগে। দেখুন নাড়াচাড়া দিয়ে ভালো করে ভেজে নিচ্ছে আমার শাশুড়িমা। আর সম্পূর্ণ উনুনে রান্না হবে আজকে, দেখতে থাকুন আপনারা। এই যে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এইবারে মানে আমার না শাশুড়িমার ভাজা ভেজে নেওয়া হয়ে গেছে। এই যে এরকমভাবে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। এবার এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিতে হবে পরিমাণ মতো। আপনারা আপনাদের পরিমাণ হিসাবে দেবেন, এখানে আমরা আমাদের পরিমাণ হিসাবে দিলাম। এই যে এবারে এটিকেও নাড়াচাড়া দিয়ে ভালোভাবে ভেজে নেব আমরা। এই যে দেখুন নাড়াচাড়া দিয়ে ভালো ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো মশলা। দিয়ে দিলেন হলুদ গুঁড়ো এক চামচ মতো, আর দিয়ে দিলেন এক চামচ মতো জিরে গুঁড়ো। আর এবারে এই দুটোকে ভালো করে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেবেন।
আর পরিমাণ মতো জল দিয়ে দিলেন। এক জলটি দেওয়ার কারণ হচ্ছে মশলাটি তলায় লেগে পুড়ে যেতে পারে, যেহেতু উনুনে হচ্ছে এই জন্য একটু জল দিয়ে এটিকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এই যে এরকম ভেজে নেওয়া হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এইবারে দিয়ে দেবেন মাংসগুলিকে, মাংসগুলোকে দিয়ে দিতে হবে। এই সব মাংসগুলো দেওয়া হয়ে গেছে। এইবারে এটিকে নাড়াচাড়া দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে মশলার সঙ্গে। আর যতভাবে সুন্দরভাবে আপনি কষিয়ে নিতে পারবেন তত আপনার ভালো হবে, কাঁচা গন্ধ থাকবে না। এইবার এরকম কষিয়ে নেওয়ার পরে ঢাকা দিয়ে পাঁচ মিনিট করে ঢাকা দিয়ে এরকমভাবে পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিতে হবে। পাঁচ মিনিট বেরিয়ে আসার পর দেখুন কতটা জল বেরিয়েছে মাংস থেকে। এই যে দেখুন কোনো জল দেওয়া হয়নি, মাংস থেকে জল বেরিয়েছে, ঢেকে ঢাকার কারণে জল বেরিয়েছে। আবারও ঢাকা দিয়ে আবারও এটিকে কষিয়ে নেবো পাঁচ মিনিটের জন্য। আবারও ঢাকা দিয়েছেন, হয়ে গেছে পাঁচ মিনিট। দেখুন আপনারাই কত সুন্দরভাবে এটি মানে জল বেরিয়ে গেছে এবং তেলও ছেড়ে এসছে এখান থেকে। তো এটি আমার হয়ে গেছে কষানো, মানে হয়ে গেছে কষানো আমাদের। এইবারে দেখুন, এবার এখানে দিয়ে দিল উপর থেকে গরম মশলার গুঁড়ো। আর আপনারা দেখানো হয়নি, এখানে আপনার স্বাদ মতো লবণ দিয়ে নেবেন, ভিডিওটা করা হয়নি আমার। এই যে কষা হয়ে গেছে। এবার এখানে আমরা আমাদের মাংসের পরিমাণ হিসাবে জল দেবো। আপনারা আপনাদের মাংসের পরিমাণ হিসাবে জলটি দিয়ে নেবেন। এই যে দেখুন আমার এটি রেডি হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অন্যদের সঙ্গে শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলকে খোদা হাফিজ।